রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সুধী, সমস্ত প্রশংসা আল্লাহ পাকের, আলহামদুলিল্লাহ, দরুদ সালাম বর্ষিত হোক নবী পাকের ওপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা জানেন যে আমি রমজানের পূর্বে কয়েকবার লাইভে এসেছিলাম এবং ইসলাম সম্পর্কে কিছু আলোচনা করেছিলাম, বিশেষ করে মাসাইল সম্পর্কে। আপনাদের অনেকেই মনে আছে, যেমন ডুমুর খেলে কেমন কি হয়, আমি বিভিন্ন রকমের দলিল দালাইল দিয়ে কথাগুলো বলেছিলাম। এখন রমজান মাস অলরেডি শুরু হয়ে গিয়েছে। আজকে রমজানের রমজান মাসের প্রথম রাত। তো আমার বন্ধুবর বললেন যে আপনি যদি একটু লাইভে এসে রমজান সম্পর্কে কিছু মাসাইল বর্ণনা করেন তো আমার মনে হয় জাতি উপকৃত হবে। আর আমি রমজানে একটু ব্যস্ত থাকি, বিশেষ করে কোরআনে কারিমের তেলাওয়াত করতে হয়, তারাবির একটা হেডেক থাকে, রোজা রাখতে হয়। তো যেহেতু আমি একটু কষ্টের ভেতরে থাকি, এই জন্যে আমি তেমনভাবে লাইভে আসতে পারবো না, কিন্তু মাঝে মধ্যে ইনশাআল্লাহ আমি আসবো। যেমন আপনার শবে কদর, প্রথম শবে কদরের ইনশাআল্লাহ রাত্রে আমি লাইভে আসবো, কদর সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা করব। এখন আমি আপনাদের সম্মুখে আজকে আপনারা জানেন প্রথম তারাবি, আগামীকাল ইনশাআল্লাহ রোজা। আমাদের সৌদি আরবে কিন্তু অলরেডি কাল থেকে তারাবি শুরু হয়ে গিয়েছে, আমাদের একদিন পরেই হয়। তো আমি আপনাদের সম্মুখে কি কি কারণে রোজা ভঙ্গ হয় না এ সম্পর্কে আলোচনা করব। কম বেশি আঠাশটার মতো আলোচনা করব, কিন্তু এখন আঠাশটা আমি বর্ণনা করতে পারবো না। কমপক্ষে তেরোটার মতো মাসাইল বর্ণনা করব, যেখানে বলা হয়েছে যে এই এই কারণে রোজা ভঙ্গ হয় না। আর আমি এই কথাগুলো আমার মসজিদ কাটাখালী বাইতুল মোকাররম মসজিদে জুমার দিন দাঁড়িয়ে আমি এই তেরোটা ব্যাখ্যা দিয়েছি যে কি কি কারণে রোজা ভঙ্গ হয় না। আরও পনেরোটা বাকি আছে, যেটা আমি ইনশাআল্লাহ আগামী জুমায় বর্ণনা করব, পাশাপাশি চেষ্টা করব লাইভে এসে বর্ণনা করার। তো প্রিয় সুধী, আপনারা শুনে নেন যে কি কি কারণে রোজা ভঙ্গ হয় না। আমাদের হিজবা ইসলামিক গ্রুপ আছে, আমি আপনাদেরকে বলেছিলাম এই গ্রুপের মূল উদ্দেশ্যটা কি। এই গ্রুপের উদ্দেশ্য হচ্ছে শিক্ষা, শিক্ষা দেওয়া নেওয়া, আদান প্রদান, জাতি যেন মূর্খ না থাকে, অজ্ঞ না থাকে, জাতি যেন জ্ঞানের আলো পায় এবং আলো মোতাবিক যেন আমল করতে পারে এবং আল্লাহ পাকের সান্নিধ্য অর্জন করতে পারে।
চলুন প্রিয় সুধী, তো বর্ণনা করা যাক। গ্রুপে একটা প্রশ্ন একজন করেছিলেন যে আমি এক কোম্পানিতে থাকি এবং একজন হিন্দু মহিলা তিনি রান্না করে দেন, তো তার রান্নাকৃত খাবার আমি খেতে পারবো কিনা বা খেলে আমার রোজা হবে কিনা, থাকবে কিনা, আমি এ সম্পর্কে আলোচনা আমি গ্রুপে দিয়েছি, মানে লিখিত আকারে দিয়েছি। আর আমার একজন বন্ধুবার বক্তা জাকির হোসেন সাহেব তিনি মৌখিক আকারে দিয়েছেন, আর আমি লিখিত আকারেও দিয়েছি। তো আলহামদুলিল্লাহ ওটাও আপনাদের জানা উচিত। তো এখানে আমার যে হাতে যে বইটা আছে, আমি এখান থেকে কি কি কারণে রোজা ভঙ্গ হয় না, হ্যাঁ এটা বলার আগে আমি ওটা বলে দিই। যিনি গ্রুপে প্রশ্নটা করেছিলেন যে প্রশ্ন করেছিলেন যে আমার রোজা থাকবে কিনা যদি হিন্দু মহিলার রান্নাকৃত খাবার খায়, তো তাতে কোনো সমস্যা নেই। কিন্তু গোশ, সে পাখির গোশ হোক, মুরগির গোশ, হাঁসের হোক, ছাগলের হোক, গরুর হোক, এগুলো খাওয়া যাবে না, কারণ তারা আল্লাহর নাম নিয়ে জবাই করে না। আর আল্লাহর নাম নিয়ে করলেও ওদেরও গোশ খাওয়া যাবে না, কারণ তারা আল্লাহকেই মানে না, তারা তো মুসলমান না। সুতরাং শাকসবজি ইত্যাদি এগুলো যদি রান্না করে আর যদি পরিচ্ছন্নতা থাকে তাহলে সেক্ষেত্রে খেলে তেমন কোনো সমস্যা হবে না, কিন্তু একটু সাবধানতা অবলম্বন করা উচিত। এই প্রশ্নের উত্তর আমি দিয়ে দিয়েছি গ্রুপে। তো আপনারা এখন থেকে যারা বিশেষ করে হিজবা গ্রুপে আছেন, আপনারা অলরেডি প্রশ্ন করুন, ইনশাআল্লাহ আমি রমাজানের পরে ইনশাআল্লাহ গ্রুপে উত্তর দেব। আর পাশাপাশি লাইভে তো আমি আসবই, এই যেরকম এখন রমাজানের প্রথম রাত্রে লাইভে আসলাম। তো চলুন আপনাদের জ্ঞান দেওয়ার জন্যে কমপক্ষে তেরোটা মাসলা বর্ণনা করছি, যেখানে বলা হয়েছে যে এইসব কারণে রোজা ভঙ্গ হয় না। প্রথমত বলা হয়েছে অনিচ্ছাকৃত বমি হলে, ইচ্ছাকৃত নয়, অনিচ্ছাকৃত, সেই বমিটা যদি মুখ ভরেও হয় তবুও রোজা ভঙ্গ হবে না, যেহেতু হয়েছে অনিচ্ছাকৃতভাবে, ইচ্ছাকৃতভাবে না। সুতরাং যারা ভাবছে যে বমি হইলে রোজা ভঙ্গ হয়ে যায়, না, বমি হলেই রোজা ভঙ্গ হয় না। বমি হলে দুটো দিক আছে, সেই বমিটা দেখতে হবে যে ইচ্ছাকৃত হয়েছে না অনিচ্ছাকৃত হয়েছে, এটা আগে আপনাকে ফলো করতে হবে। যদি দেখেন যে ইচ্ছাকৃত নয় অনিচ্ছাকৃত হচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে মুখ ভরে বমি হলেও রোজা নষ্ট হবে না। আর ইচ্ছাকৃত হলে আপনি যদি ইচ্ছা করে গালের ভেতরে আঙুল ঢুকিয়ে ইচ্ছাকৃতভাবে আপনি যদি বমি করতে থাকেন, বমি করেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার রোজা নষ্ট হয়ে যাবে। এখানে কিন্তু অনিচ্ছাকৃত বলা হয়েছে। ঠিক তেমনিভাবে কণ্ঠনালীতে এসে নিজে নিজে ভেতরে ঢুকে গেলে, কোনো একটা খাদ্য কণ্ঠনালীতে এসে নিজে নিজে ভেতরে ঢুকে গিয়েছে, তো সেক্ষেত্রে রোজা ভঙ্গ হবে না, মাথায় রাখবেন কথাটা। তেমনি বমি কণ্ঠনালীতে এসে নিজে নিজে ভেতরে ঢুকে গেলেও রোজা ভাঙবে না, ভঙ্গ হবে না। কেন? এটাও এক প্রকার অনিচ্ছাকৃত। সুতরাং ইচ্ছাকৃত যদি হয় সেক্ষেত্রে ভঙ্গ হবে, অনিচ্ছাকৃতভাবে হলে যদিও সেটা মুখ ভরেও যদি হয় ভঙ্গ হবে না। এটা হচ্ছে প্রথম মাসআলা। তিরমিজি শরীফের এক নম্বর ঘরের একশো তিপ্পান্ন নম্বর হাদিসে এটা এসেছে। চলুন প্রিয় সুধী, আমরা দুই নম্বর মাসআলার দিকে এগিয়ে যাই, স্বপ্নদোষ। অনেকেই ভাবেন, আমাকে টেলিফোন মারফত অনেকেই বলেন যে স্বপ্নদোষ হলে রোজা ভেঙে যায়। না, স্বপ্নদোষ হলে, স্বপ্নদোষ আর সহবাস দুটো কিন্তু আলাদা। সহবাস যদি আপনি রোজারত অবস্থায়, রোজা থাকা অবস্থায় যদি সহবাস করেন সেক্ষেত্রে রোজা ভেঙে যাবে, কিন্তু স্বপ্নদোষ এটা ইচ্ছাকৃত হয় না, অনিচ্ছাকৃত হয়। কখন স্বপ্নদোষ হবে আপনি নিজেও জানতেন না। এই জন্যে স্বপ্নদোষ হলে কিন্তু রোজা ভঙ্গ হয় না। বলা হচ্ছে শরীর থেকে রক্ত বের হলে, শিঙ্গা লাগালে মানে রক্ত দিলে রোজা ভঙ্গ হবে না। স্বপ্নদোষ হলে যেমন রোজা ভঙ্গ হয় না, শরীর থেকে রক্ত বের হলেও রোজা ভঙ্গ হয় না, এমনকি শিঙ্গা লাগালে রক্ত দিলেও রোজা ভঙ্গ হয় না। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি বস্তু রোজা ভঙ্গ করবে না। নাম্বার এক বমি, নাম্বার দুই শিঙ্গা লাগানো, ও নাম্বার তিন স্বপ্ন দোষ। এই কথাগুলো ফিকহুস সুনানি ওয়াল আসার কিতাবের ভেতরে এসেছে। তবে রক্ত দিলে যদি শরীর দুর্বল হয়ে যায় এতে রোজা মাকরু হবে, রোজা হয়ে যাবে কিন্তু রোজাটা মাকরু হবে। এই জন্য আমাদের সাবধানতা অবলম্বন করা উচিত। আমরা যারা রক্ত দিব আমরা দেখব যে আমার শরীর দুর্বল হবে কিনা, এই যাচাই বাছাইটা কিন্তু করতে হবে। যদি আপনি স্যাটিসফাই হতে পারেন, নিশ্চিত হতে পারেন যে না আমি দুর্বল হব না, আপনি সেক্ষেত্রে রক্ত দেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনার মন যদি বলে, আপনি যদি নিশ্চিত হন যে আমি দুর্বল হতে পারি, তাহলে সেক্ষেত্রে সাবধান সাবধানতা অবলম্বন করা উচিত, আপনার রক্ত তখন না দেওয়া। তারপরেও যদি আপনি দেন তাহলে সেক্ষেত্রে মাকরুহ হবে, কিন্তু রোজা ভঙ্গ হবে না। অন্য একটি হাদিসে এসেছে যে ব্যক্তি রোজাদার অবস্থায় অনিচ্ছাবশত বা বাধ্য হয়ে বমি করবে, বাধ্য হয়ে বমি করবে মানে বাধ্য হয়ে বমি করবার অনেকগুলো প্রকার আছে। একটা মানে আপনি দেখছেন বমিটা না হলে মানে আপনি অস্বস্তি বোধ করছেন, সেক্ষেত্রে এক প্রকার আপনি বাধ্য হয়েও করছেন। তবু একটা কিতাবের ভেতরে হাদিসের ভেতরে এসেছে যে তার রোজা কাজা করতে হবে না।
রোজা যদি নষ্ট হয়ে যায় তো সেক্ষেত্রে কাজা করতে হবে না, মানে বাধ্য হয়ে, অনেক সময় বাধ্য হয়ে মানুষ করে। কেন করে? অস্বস্তি হয়। তো এক কথায় এখানে বলা হচ্ছে যে অনিচ্ছাকৃত বমি, তারপরে তোমার সিঙ্গা লাগালে, স্বপ্নদোষ হলে, এইসব কারণে রোজা স্বাভাবিক প্রক্রিয়ায় নষ্ট হয় না। আবু দাউদ শরীফের কিতাবে এসেছে। তিন নম্বর, সুরমা, কাজল, সুগন্ধি ইত্যাদির দ্বারা রোজার কোনো ক্ষতি হয় না। আমরা অনেকেই ধারণা করি যে সুরমা, কাজল, সুগন্ধি ইত্যাদি ব্যবহার করলে রোজা নষ্ট হয়ে যায়। না, এটা ভুল কথা। বিশেষ করে মা বোনদের মধ্যে এটা প্রচলিত আছে, এ তুই কাজল লাগিয়েছিস, সুরমা লাগিয়েছিস, তোর রোজা কিন্তু গেছে, ভঙ্গ হয়ে গেছে। না, আমার মা বোনেরা তো মুফতি সাহেব, আমরা তেরো বছর পড়াশোনা করে মুফতি হতে পারলাম না, কিন্তু আমার মা বোনেরা বড় বড় মুফতি হয়ে গেছে। ওরা এমন এমন কথা বলবে যা আপনি জীবনেও শোনেন। তো এই জন্য মা বোনদের মধ্যে এটা প্রচলিত আছে যে সুরমা কাজল লাগালে কিন্তু রোজা নষ্ট হয়ে যায়, কিন্তু না, সুরমা, কাজল, সুগন্ধি, এমনকি সুগন্ধি ইত্যাদি যদি আপনি লাগান তো কোনো ক্ষতি হবে না। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বিশিষ্ট সাহাবী, ইনি সেই সাহাবী যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নবীজির দশ বছর খেদমত করেন। ইনি অত্যন্ত যখন বার্ধক্যে পৌঁছে গিয়েছিলেন, আমাদের এই অপশন ভিত্তিক প্রশ্নোত্তর পর্বে এই প্রশ্নটা এসে গিয়েছে যে ইনি যখন বার্ধক্যে পৌঁছে গিয়েছিলেন তখন উনি একদম শেষ বয়সে দু বছর রোজা রাখতে পারেননি বার্ধক্যের কারণে। তো প্রতিটি রোজার পরিবর্তে একজন মিসকিনকে তিনি পেট ভরিয়ে গোশত এবং রুটি আহার করাতেন। বিশিষ্ট সাহাবী যিনি দশ বছর রাসূলুল্লাহর খেদমত করেন, প্রিয় নবীজির এই আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কিন্তু রোজাদার অবস্থায় সুরমা ব্যবহার করতেন। ফিকহুস সুনান নামক কিতাবের ভেতরে এসেছে। সুতরাং একজন সাহাবী সুরমা ব্যবহার করতেন, সুতরাং সাহাবী কিন্তু আমাদের কাছে দলিল। কারণ রাসূল বলেছেন ইহতাদাইতুম ইহতাদাইতুম আসহাবি কান নুজুম, আমার সাহাবারা নক্ষত্ররাজি সমতুল্য, যাকে অনুসরণ করবে তোমরা হেদায়েত প্রাপ্ত হবে, তোমরা জান্নাতের পথেই থাকবে, জাহান্নাম থেকে মুক্ত হবে, সঠিক পথ প্রাপ্ত হবে। সুতরাং আনাস ইবনে মালিক একজন সাহাবী রাসূলকে দেখেছেন ইমান হালতে, ইমান অবস্থায় ইন্তেকাল করেছেন। তো তিনি যখন সুরমা ব্যবহার করতেন, নিঃসন্দেহে সুরমা ব্যবহার করা বৈধ এবং রোজা এতে নষ্ট হবে না। চলুন প্রিয় সুধী, আমরা চার নম্বর মাসআলাটা জেনে নিই। মশা, মাছি, ধুলাবালি, কীট পতঙ্গ ইত্যাদি অনিচ্ছাকৃতভাবে গলা বা পেটে ঢুকে গেলে রোজা ভাঙবে না। ইচ্ছাকৃত হলে আপনি মশাকে ধরিয়ে ইচ্ছাকৃতভাবে গলায় ঢুকিয়ে দিচ্ছেন, গলার অভ্যন্তরীণ ভাগে চলে গিয়েছে, এতে রোজা নষ্ট হয়ে যাবে।
কিন্তু ইচ্ছাকৃতভাবে, কিন্তু অনিচ্ছাকৃতভাবে হবে না। অনেক সময় অনিচ্ছাকৃতভাবে মশা মাছি গলায় ঢুকে যায়। আমি একবার জলসা করছিলাম, কথা বলতে বলতে এক মাসি, একটা মাসি মাছি মশা আমার গালের মধ্যে ঢুকে গিয়েছিল। এরকম হয়। তো এটা যদি রমজান মাসে হয়, কারণ রমজানের রোজা রাখতে হয়, যে এটা যদি রমজান মাসে হয়, হ্যাঁ, অটোমেটিকলি মশা মাছি বা ধুলাবালি কীট পতঙ্গ আপনার গালে খুলে ঢুকে একদম পেটের খুলে চলে গিয়েছে। তো এতে কি রোজা নষ্ট হবে না? এতে রোজা নষ্ট হবে না, কোনো সমস্যা হবে না। ইবনে আব্বাস বলেন, কারো গলায় মাছি ঢুকে গেলে রোজা ভঙ্গ হবে না। ইবনু আবি শাইবা আল মুসান্নাফ নামক কিতাবের ভেতরে এসেছে। চলুন পাঁচ নম্বর মাসালাটা জেনে নিই। ভুলে কিছু পানাহার করলে রোজা ভঙ্গ হবে না। ইচ্ছাকৃত যদি আপনি পানাহার করেন সেক্ষেত্রেও তো আপনার রোজা ভঙ্গ হবে, কিন্তু আপনি ইচ্ছাকৃত না, বেখেয়ালে ভুলে, আপনার মনেই ছিল না যে আমি আমি রোজা আছি, আমি রোজাদার, এটা রমজান মাস, মনেই ছিল না, আপনি খাদ্য গ্রহণ করলেন। এই ভুলে যদি আপনি খাদ্য গ্রহণ করেন, পানাহার করেন, সেটা পানি হোক কিংবা আমরা যে ভাত খাই ইত্যাদি খাই সেটা হোক, বা দোকান থেকে কোনো একটা জিনিস কিনে সেটা খেলেন, যাই হোক না কেন, তো সেটা ভুলে যদি হয় তো সেক্ষেত্রে রোজাটা নষ্ট হবে না। হাদিসে এসেছে যে রোজাদার ভুলে পানাহার করল, যে রোজাদার ভুলে পানাহার করলো সে যেন তার রোজা পূর্ণ করে, কেন আল্লাহ তাকে পানাহার করিয়েছেন। মুসলিম শরীফের হাদিস। সুতরাং ভুলে কিছু পানাহার করলে রোজা নষ্ট হবে না, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। মাঝখানে একটা কথা আমি বলবো প্রিয় সুধী, আপনারা যারা শুনছেন এই কথাগুলো, এগুলো আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে শেয়ার করে তাদের জ্ঞানের সুযোগ করে দিবেন, যাতে তারা জ্ঞানটা পায়। এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আপনি এটা এই লাইভটা দেখছেন, আপনি এর থেকে জ্ঞান অর্জন করবেন, কিন্তু আর পাঁচটা মানুষ তারা তো জানে না। সুতরাং আপনি যদি এই চ্যানেল সাবস্ক্রাইব করেন এবং শেয়ার করে অন্যকে সুযোগ করে দেন, তাহলে তাহারা তারা উপকৃত হবে। আমি এর আগেও বহুবার বলেছি এই হাদিসটা, মান দাল্লা আলা খাইরিহি কাফাইলিহি, ভালো কাজের যে রাস্তা দেখিয়ে দেয় সে কারণেওয়ালার মতো অনুরূপ সওয়াব পায়। আপনি একটা ভালো রাস্তা দেখিয়ে দিলেন, সে সেই কাজটা করছে, সেই ভালো কাজটা করছে, ওই ভালো কাজটা করার কারণে সে যা সওয়াব পাবে অর্ধেক সওয়াব কিন্তু আপনি পেয়ে যাবেন। কেন? আপনি ওই ভালো কাজের রাস্তাটা দেখিয়ে দিয়েছেন। হাদিসটা মাথায় রাখবেন প্রিয় সুধী, মান দাল্লা আলা খাইরিহি কাফাইলিহি। তো আপনি যদি এটাকে অনেকে শেয়ার করেন এবং সুযোগ করে দেন, তারা তো এই জ্ঞান পাবে, সুতরাং তারাও উপকৃত হবে যত, এবং তারা অন্যকে শেয়ার করবে, এভাবে জ্ঞানটা চতুর্দিকে বিস্তার করবে এবং প্রত্যেকেই কিন্তু জ্ঞান অর্জন করবে এবং প্রত্যেকেই সওয়াব অর্জন করতে থাকবে। এটা মাথায় রাখবেন প্রিয় সুধী। আপনাদের কাছে অনুরোধ, যদি কথাটা ভালো লাগে শেয়ার করবেন, সেটা ভালো হবে।
আর শেয়ার করতে কতক্ষণ লাগে আপনারা বলেন? একটু হাত দিয়ে ক্লিক করবেন, ব্যাস হয়ে গেল। এতে কোনো সমস্যা আছে? চলুন ছয় নম্বর আপনাদের বলি, শরীর বা মাথায় তেল ব্যবহার করলে রোজা ভঙ্গ হবে না। আব্দুর রাজ্জাক আল মুসান্নাফ নামের কিতাবে এসেছে, আপনি শরীরে কিংবা মাথায় যদি আপনি তেল ব্যবহার করেন তো সেক্ষেত্রে রোজা নষ্ট হবে না। এটা হলো ছয় নম্বর মসলা। সাত নম্বর মসলা, রোজা অবস্থায় অজ্ঞান, বেহুশ বা অচেতন হলে রোজা ভাঙবে না। অনেকে রোজা অবস্থায় বেহুশ হয়ে গিয়েছে, বেহুশ হয়ে গিয়েছে বা অচেতন হয়ে গিয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু রোজা ভঙ্গ হবে না। সুনানুল কুবরা নামক কিতাবে এসেছে। এসব কথাগুলো আমি জুমায় বলেছি এবং আমি লাইভে এসে বলছি কেন? কারণ অনেকেই জানেন না বলি, এই জন্য লাইভে আসতে হচ্ছে। নাম্বার আট, আট নম্বর মসলা, রোজা অবস্থায় মিসওয়াক কাঁচা বা পাকা ডাল যাই হোক করলে রোজার কোনো সমস্যা নেই। এটা মাথায় রাখবেন। কাঁচা বা পাকা ডাল যাই হোক না কেন তা দিয়ে যদি আপনি মেসওয়াক করেন রোজার কোনো সমস্যা হবে না। এ কথা কেন বলা হচ্ছে? এর কারণ অনেকেই বলে যে ডাল দিয়ে দাঁতন করছি, এ স্বাদ তো গলায় চলে যাবে। না, আশা করি যাবে না। সাবধানতা অবলম্বন করবেন এবং আপনি মেসওয়াক করবেন, কোনো সমস্যা নেই। এমনকি হাদিস পাকে এসেছে ইফতারের পূর্বে করলেও অসুবিধা নেই। বুখারী এক নম্বর খণ্ডে দুশো উনষাট নম্বর হাদিস। নয় নম্বর মাসআলা, নাইট্রোগ্লিসারিন জাতীয় ইনহেলারে রোজা ভাঙবে না, তবে ভেন্টোলেটিন ইনহেলারে রোজা ভেঙে যাবে, কারণ এর কিছু অংশ খাদ্যনালীতে প্রবেশ করে। আমি বিষয়দ্রষ্ট হিসাবে লিখেছি, এই ব্যাপার ব্যাখ্যাটা দিয়েছি যে নাইট্রোগ্লিসারিন এটা এক জাতীয় ওষুধ, একটি ভ্যাসোডিলেটর ওষুধ। এটি হার্ট ফেলিওর, উচ্চ রক্তচাপ, বুকে ব্যথা, এনজাইনা, বায়ু ফাটল, কোকেনের বিনোদনমূলক ব্যবহারের কারণে বুকে ব্যথা চিকিৎসা ও ও প্রতিরোধে এই ওষুধটা ব্যবহৃত হয়। আর ইনহেলার হলো একটি চিকিৎসা যন্ত্র যা শ্বাসের মাধ্যমে ফুসফুসে ওষুধ পৌঁছে দেয়। এটি পাফার, অ্যাজমা, পাম্প বা অ্যালার্জি স্প্রে নামেও পরিচিত। এই জন্য অভিজ্ঞ ডাক্তারের কাছে আপনাদের যেতে হবে, মুসলিম ডাক্তার, যে শ্বাস নালী মানে যে নল প্রয়োগ করা হয়, যে কোন কোন ওষুধটা দিলে রোজাটা ভঙ্গ হবে না আর কোন ওষুধটা দিলে রোজাটা ভঙ্গ হয়ে যাবে, একজন অভিজ্ঞ ডাক্তারের কাছে আপনার যেতে হবে। তিনি যেটা তিনি যেটা তিনি ভালো বোঝেন এ ব্যাপারে যে কোনটা দিলে তার রোজাটা ভেঙে যেতে পারে, খাদ্যনালীতে পৌঁছে গিয়ে রোজাটা ভেঙে যেতে পারে, আর কোনটাতে ভাঙবে না, এ ব্যাপারে একজন অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হতে হবে, যিনি হবেন মুসলিম ডাক্তার এবং রোজা সম্পর্কে ভালো বুঝবেন, এরকম একজন ডাক্তারের কাছে আপনার যেতে হবে।
দশ নম্বর মশালা, নাকে ড্রপ স্প্রে ব্যবহারের পর তা যদি গলার ভেতরে চলে যায় তবে রোজা ভেঙে যাবে। অবশ্য গলায় না গেলে বা স্বাদ অনুভূত না হলে রোজা ভাঙবে না। আবার বলছি, নাকে ড্রপ স্প্রে ব্যবহারের পর তা যদি গলার ভেতরে চলে যায় তবে রোজা ভেঙে যাবে, আর ভেতরে মানে আভ্যন্তরীণ ভাগে না গেলে রোজা ভাঙবে না। অবশ্য গলায় না গেলে বা স্বাদ অনুভূত না হলে রোজা ভাঙবে না। মাজাল্লাতু মাজমাইল ফিকহিল ইসলামী নামক কিতাবে এসেছে। এগারো নম্বর প্রশ্ন, খাবার ঠিকঠাক আছে কিনা তা বোঝার জন্য ঘেরান নিলে রোজা ভাঙবে না। ইবনু উসাইমিন রহমাতুল্লাহ বলেন, খাবারের স্বাদ গ্রহণ করলে ও রোজা ভাঙবে না যদি গিলে ফেলা না হয়। এমনকি কিতাবে এও এসেছে যে মা বোনেরা একটু চেকে নিতে পারে, কিন্তু আবার সেটাকে কুলি মানে পানি দিয়ে কুলি করে আবার সেটা ফেলে দিতে হবে, একটু চাকতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু ইবনু উসাইমিন বলেছেন যে ঘেরান নিলে রোজা ভাঙবে না। যাই হোক, এটা আমরা জানতে পারলাম যে খাবার ঠিকঠাক আছে কিনা, খাবারের ব্যাপারে ঘেরান নিলে রোজা ভাঙবে না, এটা আমরা জানতে পারলাম। কিন্তু অনেক ক্ষেত্রে আমরা জানতে পারি যে ঘেরানটা নেওয়া যাবে না, চাক চাকতে পারে, চাকা যেতে পারে যে খাবার ঠিকঠাক আছে কিনা, প্রয়োজনে দেখা যেতে পারে। কিন্তু অনেক ক্ষেত্রে হয় যে ঘেরান না নেওয়াই ভালো। কিন্তু ইবনে উসাইমিন বলছেন ঘেরান নিলেও কোনো সমস্যা নেই। তো এটাও একটা জ্ঞান আমরা অর্জন করলাম। বারো নম্বর মাসআলা, রোজা অবস্থায় নখ বা চুল কাটতে কোনো সমস্যা নেই। মেয়েরা হাতে পায়ে যদি মেহেন্দি দিয়ে দেয়, তারা যদি মেহেদি লাগায় তো সেক্ষেত্রেও রোজার কোনো ক্ষতি হবে না, এটাও মাথায় রাখবেন। মা বোনেরা অনেক সময় বলে যে মেহেন্দি লাগালে রোজা ভঙ্গ হয়ে যায়, কিন্তু না, মেহেন্দি লাগালে রোজা ভঙ্গ হয় না। আর তেরো নম্বর, সহবাস ছাড়া স্ত্রীর সাথে ঘনিষ্ঠ হলে রোজা ভাঙবে না। আপনি যদি দিনের বেলা সহবাস করেন রোজা ভাঙবে, কিন্তু সহবাস যদি না করেন, স্ত্রীকে চুম্বন দেন, আলিঙ্গন করেন, আর তাতে যদি বীর্যপাত না ঘটে, নিজেকে কন্ট্রোল করতে পারেন, তাহলে সেক্ষেত্রে রোজাদার অবস্থায়, রোজা থাকা অবস্থায় আপনি আপনার স্ত্রীকে চুম্বন করবেন, এতে কোনো সমস্যা নেই, রোজা নষ্ট হবে না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু বলেন, প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজাদার অবস্থায় স্ত্রীকে চুমু খেতেন এবং আলিঙ্গন করতেন, তবে নিজ আবেগ উত্তেজনার উপর তার নিয়ন্ত্রণ ছিল তোমাদের সবার চেয়ে বেশি। ফিকহুস সুনান। বোঝা গেল আবেগ কন্ট্রোল যদি করতে পারেন, বীর্যপাত যদি না হয়, আলিঙ্গন করতে পারেন, চুমু খেতে পারেন।
তাছাড়া যদি কারো বীর্যপাত হওয়ার সম্ভাবনা থাকে বা নিজেকে কন্ট্রোল করতে না পারে, সেক্ষেত্রে কিন্তু চুম্বন দেওয়া তো দূরের কথা, একটু দূরে থাকাই ভালো। তো আমি বলবো যারা কন্ট্রোল করতে পারেন আপনার স্ত্রীকে চুম্বন করবেন, আলিঙ্গন করবেন, তাকে ভালোবাসা দিবেন। এটা ইসলামের একটা দিক, ভালো দিক। এতে বিশেষ করে রমজান মাস স্ত্রীকে যদি আবেগ কন্ট্রোল করে চুমু দিতে পারেন, তাকে আদর যত্ন করতে পারেন, ডবল ডবল সোয়াব পাবেন। কারণ এই মাসটা যা কিছু করবেন ডবল ডবল সোয়াব। এই তেরোটা মাসআলা আমি বর্ণনা করলাম। প্রিয় সুধী, আপনারা বুঝতে পেরেছেন যে এই তেরোটা মাসলাতে আমি এটাই বলতে চেয়েছি যে এই এই কারণে রোজা নষ্ট হয় না। আল্লাহ আমাদের সকলকে এই তেরোটা মাসআলা জানার, বোঝার, আমল করার তৌফিক দিন। এই বলে বক্তব্য শেষ করছি। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবারও বলছি প্রিয় সুধী, যা বললাম আপনারা এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন, সুযোগ করে দিবেন। ধন্যবাদ। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।